শরিমানি আবিজাত তো শরিমানি বাঙালি আনা আর বাঙালি নির্ভরশীলক প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আছে আদি ঢাকার শহর লালদিকেতে ফুটছে দিল্লির লোটাস স্টেপার বহরমপুর পৌরসভার উদ্যোগে এবং পৌরপিতা নারু মুখোপাধ্যায় তত্ত্বাবধানে পঁচিশ বছর পর আবারও নতুন রূপে সেজে উঠছে এই বছর দুর্গোৎসবে লালদিঘির সুভাষ সরোবরে থিম হিসেবে গড়ে উঠেছে দিল্লির বিখ্যাত লোটাস টেম্পল ইতিমধ্যেই শিল্পীদের দিনরাত এক করে কাজ চলছে চোর কদমে মাঝে মাঝে প্রকৃতির বাধা এলেও তারা বৃষ্টিকে উপেক্ষা করে পূর্ণ উদ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছেন এই চমকপ্রদ শিল্পকর্ম বলা হয় শাড়ি মানে অভিজাত শাড়ি মানেই বাঙালি আনা আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আছে আদি ঢাকেশ্বরী বহরমপুরের প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুন অর্থের ছোঁয়া বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলে বিখ্যাত শাড়ি সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের বহরমপুরের শোরুমে